জুলাই ঘোষণাপত্রে গণমানুষের চাওয়ার প্রতিফলন ঘটেনি বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, সারা দেশের আঠারো কোটি মানুষকে সম্মান করে যে কোনোভাবেই হোক একটি ঘোষণাপত্র দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই ঘোষণাপত্র নিয়ে এক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, শহীদ পরিবারের সদস্যরা আমাদের সঙ্গে যোগাযোগ করে তাদের হয়ে সরকারকে কিছু বলার জন্য বলেছেন। তাদের কথাগুলো আমাদের মাধ্যমে তারা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতে চান, কারণ তারা ইন্টারিম সরকারের ডক্টর ইউনূসকে ছাড়া অন্য কোনো উপদেষ্টাকে বিশ্বাস করতে পারছে না। হাদি বলেন, অধ্যাপক ডক্টর ইউনূসকে তারা উপদেষ্টারা আর্মি কুর ভয় দেখাচ্ছে, এনসিপিকে তারা আন্দোলনের প্রতিনিধি বানিয়েছে। এ সময় তিনি উপদেষ্টা পরিবর্তনের দাবি করেন। তিনি আরও বলেন, জেনারেল ওয়াকার ও আর্মি জেনারেলরা কু করতে পারবেন না। তারা এমন কিছু করলে জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের প্রতি ইট খুলে নিয়ে আসবে। উপদেষ্টাদের অনেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপোষ করেছেন ভবিষ্যতে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়ার আশায়, ফলে তারা এখন রাজনৈতিক দলের ভাষায় কথা বলছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এ সময় সংস্কারের দাবি জানিয়ে বলেন, ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক তাদের বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে, আর সে ব্যবস্থা ইন্টারিমকে করতে হবে। প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে, জুডিশিয়াল রিফর্ম করতে হবে, জনপ্রশাসন সংস্কার করতে হবে এবং নির্বাচন কমিশনে বর্তমান প্যাটার্ন ভেঙে দেওয়ারও দাবি জানান তিনি।